নমস্কার, Bengali scholar maker YouTube চ্যানেলের আরও একটি এক্সক্লুসিভ ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা তোমাদের সামনে যে বিজ্ঞপ্তিটা নিয়ে এসেছি সেটা তোমরা দেখতেই পাচ্ছ, ঝাড়খণ্ড সরকার তরফ থেকে, অর্থাৎ ঝাড়খণ্ড রাজ্যে শিক্ষক নিয়োগের যে রিক্রুটমেন্ট নোটিশ সেটা চলে এসেছে দুদিন আগেই। এবং আজকে আমরা যাবতীয় বিষয় নিয়ে আলোচনা করব, তার যোগ্যতা কি প্রয়োজন রয়েছে, বাংলা সাবজেক্ট আছে কি না, কারা কারা পরীক্ষা দিতে পারবে, যারা বিএড সদ্য করছো তারা পরীক্ষা দিতে পারবে কি না, কী কী যোগ্যতা রয়েছে, কোন মাপদণ্ডে পরীক্ষাটা হবে, কত নম্বরে হবে, সমস্ত কিছুই বিশদে আমরা আলোচনা করব। সেই জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, আমার মনে হয় সমস্ত কিছুই আমরা এখান থেকে জেনে যাব। তাহলে বিষয়টা হচ্ছে এই যে ঝাড়খণ্ড সরকার স্কুল শিক্ষা এবং সাক্ষরতা বিভাগের তরফ থেকে মাধ্যমিক শিক্ষা নির্দেশালয় ওখান থেকে একটা রিক্রুটমেন্ট করেছে, যেখানে আমাদের এই 9 থেকে 12 পর্যন্ত শিক্ষক নেওয়া হবে। এবং এখানে একটা জিনিস স্পষ্ট করে দেওয়া হয়েছে যে সেকেন্ডারি ওরা বলছে যে সরকারি মাধ্যমিক স্কুলে যে টিচার নিয়োগ করা হবে সেখানে 9 to 12, অর্থাৎ 9, 10, 11, 12 এইভাবে আলাদা করা পরীক্ষা ওরা নেবে না। ওরা একবারে 9 থেকে 12 পর্যন্ত যে পরীক্ষা সেটা হবে এবং যখন মেরিট লিস্ট বেরোবে সেই মেরিট লিস্টের অনুযায়ী তুমি মাধ্যমিকের 9, 10 বিভাগে অর্থাৎ টিজিটি সেকশনে তুমি পড়াতে পারবে না 11, 12-এর পিজিটি সেকশনে তোমরা পড়াতে পারবে, সেটা একটা বিষয় ওরা নির্ধারণ করবে, সেটা পরবর্তীতে আমরা জানতে পারবো। আসলে এটা হচ্ছে একটা পূর্ণাঙ্গ বিজ্ঞপ্তি যেখানে সমস্ত কিছুই বলা হয়েছে। আমরা এত বড় নোটিশ যেহেতু সময় সাপেক্ষ ব্যাপার, সেজন্য আমরা একেবারেই যে সমস্ত মূল জায়গাগুলো আছে সেই জায়গাগুলো তোমাদের নিয়ে যাই এবং তোমাদের সরাসরি দেখাবো যে এখানে কি বলতে চেয়েছে অ্যাকচুয়ালি। ঠিক আছে, এখানে অ্যাকচুয়ালি বলা হয়েছে যে হেডমাস্টার টিচারদের বেতন কত হবে, কি বৃত্তান্ত, সেই জায়গাগুলোতে এখানে আমরা আলোচনা করবোই। বেতন দেখে আমাদের প্রয়োজন নেই, কারণ আমাদের মূল টার্গেটটা হচ্ছে আমাদের পরীক্ষা কিভাবে হতে পারে। ঠিক আছে, আমি এখানে স্ক্রিনটা পজ করে তোমরা দেখতেই পারো এখান থেকে কি বেসিক স্যালারি রয়েছে, কি বৃত্তান্ত। আচ্ছা, আমরা যেটা মূল বিষয়টা দেখব যে পরীক্ষা দিতে পারবো কারা কারা, কিভাবে দিতে পারবো সেই জায়গা। ঠিক আছে, এখানে আমি একটু তোমাদেরকে জানিয়ে রাখি যে মাধ্যমিক থেকে যেখানে সেকেন্ডারি ক্লাস 9 থেকে 12-এর আচার্য, অর্থাৎ ওরা আচার্য বলছে, টিচার না মানে নিয়োগ করা হবে, সেটার মধ্যে ওরা বলছে যে বিদ্যালয়ের যে বর্তমান 9 থেকে 10 অর্থাৎ নবম দশম যে শ্রেণী, সেই শ্রেণীর মানে বিদ্যালয়ের মধ্যে যে সমস্ত নিয়মাবলীগুলি রাখা হয়েছে তাদের মধ্যে যারা 5 বছরের অধিক, 5 বছর ন্যূনতম বা 5 বছরের অধিক যাদের এক্সপিরিয়েন্স রয়েছে টিচারের, ঠিক আছে, তাদেরকে 20% সংরক্ষিত করবে তাদের। অর্থাৎ এখানে বলা হয়েছে দেখো, চিহ্নিত रिक्तियों में से 20% पद सरकारी मध्य उपक्रमित मध्य विद्यालय के निर्धारित अर्हता प्राप्त 5 वर्षों का अनुभव रखने वाले स्नातक प्रशिक्षित सहायक आचार्य अभ्यर्थियों से एवं शेष 80% पद दोनों सीधी नियुक्ति द्वारा भरे जाएंगे।
পরিষ্কার এখানে বলা হয়েছে। তার মানে 5 বছরের যাদের অভিজ্ঞতা আছে, এক্সপিরিয়েন্স রয়েছে টিচারের, তাদের জন্য 20% এবং যারা 5 বছরের নিচে রয়েছে বা যারা একেবারেই ফ্রেশার্স তাদের 80% পদে নিযুক্ত করা হবে। ঠিক আছে? তা এটা একটা ব্যাপার, খুবই ভালো একটা বিষয়, ঠিক আছে? যাদের এক্সপিরিয়েন্স আছে তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে, 20% সংরক্ষিত করে রাখা হয়েছে, এটা খুব ভালো ব্যাপার। আর একটা জিনিস, সেটা হচ্ছে যে রাষ্ট্রীয় যে অধ্যাপক শিক্ষা পরিষদ রয়েছে, অর্থাৎ সেখানে আমাদের যে একাডেমিক স্কোরটা, সেই একাডেমিক স্কোরের মধ্যে কী কী থাকবে হচ্ছে পূর্ব প্রাথমিক, উচ্চ প্রাথমিক, माध्यमिक, उच्च माध्यमिक अथवा इंटरमीडिएट स्कूलों या कॉलेजों में शिक्षा अध्यापक तथा शारीरिक शिक्षा अध्यापक से रूप में नियुक्त होने वाले व्यक्तियों के लिए न्यूनतम योग्यता का निर्धारण विनिमय 2014 के सुसंगत प्रावधानों के अनुरूप निम्नलिखित होगे। ঠিক আছে? তার মানে এখানে কি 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 দরকার আমাদের? দরকার হচ্ছে किसी भी मान्यता प्राप्त विश्वविद्यालय से राज्य के सरकारी विद्यालय में माध्यमिक स्तर पर पढ़ाए जाने वाले विषय में से नियुक्ति के विषय में कम से कम 50% अंकों सहित स्नातकोत्तर तथा राष्ट्रीय अध्यापक शिक्षा परिषद से मान्यता प्राप्त संस्थान से शिक्षा में स्नातक, এই জিনিসটা আমাদের দরকার। অর্থাৎ বলছে যে এনসিটি অনুমোদিত যে কোনো সরকারি কলেজ থেকে আমাদের কমপক্ষে 50% নম্বর সহ সেই প্রশিক্ষণটা আমাদের লাগবে বিএডের, ঠিক আছে? স্নাতকের যে বিএড, সেই বিএডের কথা বলা হচ্ছে। তারপরে যে বিষয়টা এখানে বলা হচ্ছে যে আরও যে আমাদের দরকার যোগ্যতার যে বিষয়গুলো, সেগুলো আরও একটু বিষয় পরে আসবো আমরা। সেটা হচ্ছে যে এখানে তোমরা দেখতে পাচ্ছ उपर्युक्त आलोक में स्वीकृत पदों एवं उसके अनुरूप अनिवार्य शैक्षणिक एवं प्रशिक्षणिक योग्यता निम्नलिखित होगी। এবার কোন কোন সাবজেক্টের কোন কোন যোগ্যতা দরকার সেটার একটা লিস্ট এখানে দেওয়া হয়েছে। মোটামুটি 35টা সাবজেক্টের টিচার ওরা নেবে এবং তোমরা এখানে লক্ষ্য করে দেখতেই পাচ্ছ যে প্রত্যেকটা যে আমাদের সাবজেক্ট রয়েছে সেই সাবজেক্ট কিন্তু 9 to 12, এখানে কিন্তু 9, 10, 11, 12 আলাদা না, এটা নিয়ে কিন্তু মাথা মানে চিন্তা করবে না, ঠিক আছে? বা এটা নিয়ে কোনো রকম প্রশ্ন মনের মধ্যে রাখবে না যে 9, 10 কি আলাদা হবে বা 11, 12 কি আলাদা হবে, এমনটা নয়। আমাদের এখানে যেই জিনিসটা হয় এটা পরিষ্কার বুঝতে পারবে যারা আমরা পশ্চিমবঙ্গের থেকে পরীক্ষা দিতে যাব আগামীতে, তারা পরিষ্কার আমরা বুঝতে পারবো যে অন্যান্য রাজ্যে কি সুন্দর করে শিক্ষক নিয়োগ হচ্ছে, আর এই যে নোটিশটা দেওয়া হয়েছে কত প্রামাণিক এবং কতটা পরিষ্কার করে দেওয়া হয়েছে সকলের জন্য, যেখানে কোনো প্রশ্নই থাকে না, এবং কিভাবে রিক্রুটমেন্ট প্রসেসটা হবে সেটা যদি দেখো তোমরা, তোমাদের একটা চিন্তার বিষয়, আমরা একটা তুলনামূলক আলোচনাই করতে পারবো। যাই হোক, বিষয়টা হচ্ছে যে হিন্দি, ইংরেজি, সংস্কৃত, অর্থশাস্ত্র অনেক অনেক সাবজেক্টই আছে এবং যেটা আমাদের বিশেষ যেটা আমাদের দরকার বাংলার ছাত্রছাত্রীদের জন্য, যেটা 22 নম্বর সাবজেক্টের মধ্যে আমরা পাবো 22 নম্বরে, সেটা হচ্ছে এই যে সেকেন্ডারি বাংলা।
ঠিক আছে? এবার বাংলার মধ্যে কি কি দরকার? বাংলার মধ্যে যেটা আমি একটু আগেই বললাম যে সবটাই দরকার, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, আমাদের স্নাতক এবং স্নাতকোত্তর, এবং অবশ্যই এনসিইটি প্রাপ্ত কোনো একটা বিএড কলেজ থেকে বিএডের সুযোগ সুবিধা, ঠিক আছে? এই বিএডটা দরকার আমাদের। তাহলে বিষয়টা কি দাঁড়াচ্ছে এখানে? বিষয়টা দাঁড়াচ্ছে এই যে স্নাতকোত্তর বাংলা এবং নিয়ম 9(1) কে মে বিহিত প্রশৈক্ষণিক যোগ্যতা। তাহলে 9(1), তাহলে 9(1)-এর মধ্যে চলে যাই, তোমাদেরকে একদম প্রামাণিক দেখিয়ে দিচ্ছি যে 9(1)-এর মধ্যে কি বলতে চেয়েছে। যে 9(1)-এর মধ্যে দেখো, মাধ্যমিক আচার্য কি আই তায়ে এবং নিযুক্তি কি প্রক্রিয়া, কি কি দরকার। 1 নম্বরে আমি বলেই দিলাম যে 20% ওদের এক্সপিরিয়েন্সের জন্য সংরক্ষিত রাখবো এবং 80% আমাদের ফ্রেশার্সের জন্য, এবং অবশ্যই বিএড দরকার, বিএডটা প্রয়োজন, ঠিক আছে? এখানে বলেই দেওয়া হয়েছে যে এই শিক্ষা থেকে স্নাতকের যে বিএডটা দরকার সেটা হচ্ছে 50% নম্বর অবশ্যই দরকার। তাহলে 9(1)-এর কিন্তু আমরা এই বিষয়টা আমাদের দরকার, ঠিক আছে, যোগ্যতা হিসেবে। সেখানে আর নতুন করে আর কিছু বলেনি। এবার যেটা গুরুত্বপূর্ণ বিষয় যে পরীক্ষা কিভাবে হবে এবং কতটা গুরুত্বপূর্ণ সহকারে আমাদের পড়াশোনা করতে হবে, কত নম্বরে পরীক্ষা হবে। তারপরে যেটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে আমাদের এখানে যে কাস্ট যে ব্যাপারটা থাকে, কে কতটা ইয়েতে দিতে পারবে সেটা তোমরা এখানে দেখতেই পাচ্ছ। যারা আনরিজার্ভ তারা 40 বছর পর্যন্ত দিতে পারবে, এবং বিকলাঙ্গদের ক্ষেত্রে যারা দিব্যাঙ্গ তাদের ক্ষেত্রে এখানে 5 বছর করে বাড়িয়ে দেওয়া হয়েছে। আর যারা ইডব্লিউএস তারাও 40 বছর, মহিলা যারা রয়েছে মহিলাদের মধ্যে একটা সংরক্ষণ করা হয়েছে 43 বছর, ওবিসিদের ক্ষেত্রে 42 বছর, এসটিদের ক্ষেত্রে 45 বছর, আর এসসিদের ক্ষেত্রে 45 বছর এবং এসটিদের ক্ষেত্রেও 45 বছর। তা এই সময়কালটাকে এইভাবে এখানে করা হয়েছে। এইবার যেটা সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আসতে চাচ্ছি সেটা হচ্ছে পরীক্ষার যে মূল বিষয় আমাদের, অর্থাৎ দেখো এখানে 200 এবং 300, টোটাল 500-তে পরীক্ষা হবে। কোনোদিন শুনেছ যে শিক্ষক নিয়োগ পরীক্ষা 500-তে হয়েছে? এবং এই দুটো পেপার ইন্ডিভিজুয়াল হবে, একদিনেই হবে কিনা সেটা এখনও পরিষ্কার এখানে নয়। তবে এখানে বলা হচ্ছে যে 3 ঘন্টা 3 ঘন্টা করে 6 ঘন্টা পরীক্ষা হবে। এবার 3 ঘন্টা 3 ঘন্টা করে হয়তো দুদিন করতে পারে, হয়তো জেনারেল পেপারটাকে এই যে ক নাম্বার যেটা বলছে প্রশ্নপত্র 1, এই প্রশ্নপত্র 1-এর সামান্য জ্ঞান, অর্থাৎ সামান্য জ্ঞান বলতে জেনারেল নলেজের কথা বলা হচ্ছে, আর কম্পিউটার সঞ্চালন কি সামান্য জানকারি সহিত 100 अंक एवं हिंदी एवं इंग्रजी भाषा की परीक्षा 100 अंक। অর্থাৎ বলা হচ্ছে যে সামান্য জ্ঞান অর্থাৎ সাধারণ জ্ঞান এবং কম্পিউটারের যে সমস্ত নলেজগুলো আছে সেটা দিয়ে একটা 100 নম্বরের পাতা হবে, পরীক্ষা হবে। আর এটার সঙ্গে কম্বাইন করে হিন্দি এবং ইংরেজি ভাষার উপরে পরীক্ষা হবে, যেটা কম্পালসারি সকলের জন্য। তাহলে হিন্দি এবং ইংরেজি 100 এবং সাধারণ জ্ঞান এবং কম্পিউটারের পরীক্ষা হচ্ছে 100, এই গেল 200। এই 200 পরীক্ষার 200 নম্বরের পরীক্ষা হচ্ছে 3 ঘন্টা ধরে হবে। আর খ নম্বর যেটা প্রশ্নপত্র 2, সেই প্রশ্নপত্র 2-এর মধ্যে মূল যে বিষয়, যে যে সাবজেক্ট মানে অ্যাপ্লাই করবে, বাংলা হলে বাংলা, ইংরাজি হলে ইংরাজি, যেমন করে, সেটা হচ্ছে সাবজেক্টিভ পরীক্ষা।
ঠিক আছে? এবার আমি একদম পাই টু পাই তোমাদের পড়ে বুঝিয়ে দিচ্ছি যে কখন কোনটা কি হবে, ঠিক আছে? তার মানে 200 এবং 300, টোটাল 500-তে পরীক্ষা নিযুক্তি আমাদের দেখা যাচ্ছে, ঠিক আছে? আর আমাদের কততে হয়? 55-তে, ঠিক আছে? 55-এর মধ্যে কীভাবে চাকরি হয়? সাদা খাতা জমা দিয়ে। আর এখানে দেখো, তাহলে কেন কেন এই জায়গাগুলোকে গুরুত্ব দেওয়া, সেটা তোমরা নিজেরাই বুঝতে পারো কিন্তু, ঠিক আছে? খুব অভিমানের জায়গা এগুলো, দুঃখের জায়গা, এর থেকে বড় দুঃখ হয় না যে একজন শিক্ষক নিয়োগের পরীক্ষা হচ্ছে, ঠিক আছে? মানে এই যে ওদের যে ধ্যান ধারণাগুলো, ওদের যে প্রসিডিওরগুলো আছে, সেটা দেখেই না মনে হয় যে না, এখানে শিক্ষক, একজন শিক্ষক সমাজের একজন নোবেল প্রফেশন একটা, সেই নোবেল প্রফেশনকে যে আমি নিযুক্ত করব একজনকে, তাকে কোন কোন দিক থেকে দেখে আমি নিযুক্ত করব, ঠিক আছে? এটা তার প্রমাণ। এবং সেখানে কি বলছে যে उक्त प्रश्नपत्र 1 एवं प्रश्नपत्र 2 की परीक्षाएं 3-3 घंटे की होगी, अर्थात प्रत्येक प्रश्न पत्र की परीक्षा 3 घंटे की होगी। प्रश्न पत्र 1 अर्हक प्रश्न पत्र होगा, क्वालिफाइंग, अर्थात इसमें मात्र न्यूनतम 33% अंक प्राप्त करना अनिवार्य होगा। অর্থাৎ এই যে এক প্রথম প্রশ্নপত্র, যেটার মধ্যে সাধারণ জ্ঞান এবং কম্পিউটারের পরীক্ষা হবে, হিন্দি, ইংরেজি, এই 200 অঙ্ক, এই 200-র মধ্যে আমার 66 নম্বর পেতেই হবে, ঠিক আছে? 33% নম্বর আমাকে পেতে হবে। परंतु जिन अभ्यर्थियों द्वारा 33% अंक प्राप्त नहीं किया जाता है, उनके प्रश्न पत्र 2 की उत्तर पुस्तिकाओं का मूल्यांकन नहीं किया जाएगा। অর্থাৎ প্রথম পত্র যদি তুমি পাশ করতে না পারো, অর্থাৎ 33% যদি তুমি সিকিউর করতে না পারো, তাহলে তোমার সাবজেক্টের খাতা দেখা হবে না, ঠিক আছে? प्रश्नपत्र 1 में स्नातक स्तर के प्रश्न पूछे जाएंगे। অর্থাৎ প্রশ্নপত্র যে 1 আছে, যেখানে সাধারণ জ্ঞান এবং হিন্দি, ইংরেজি, কম্পিউটারের যে পরীক্ষাটা 200 নম্বরের হবে, সেই 200 নম্বরের মধ্যে কলেজ লেভেলের অর্থাৎ ug লেভেলের প্রশ্ন সেখানে জিজ্ঞাসা করা হবে বা প্রশ্নপত্র আসবে এখানে, ঠিক আছে? পরের যে পার্টটা সেটা হচ্ছে বলছে प्रश्नपत्र 2 के प्रश्न स्नातकोत्तर स्तरीय होंगे तथा प्रश्नपत्र 2 में प्राप्त अंक के आधार पर मेधा सूची तैयार की जाएंगी, परंतु यही ये कि न्यूनतम अंक 50% लाना अनिवार्य होगा। অর্থাৎ দুটোর ক্ষেত্রেই কিন্তু আমাদের একটা বেডমার্ক করে দেওয়া হলো, লাইন মার্ক করে দেওয়া হলো যে প্রথম পত্রে যে 200 নম্বরের পরীক্ষা হবে সেখানে 33% নম্বর আমাকে সিকিউর করতে হবে এবং প্রশ্নপত্র 2-এ আমাকে ন্যূনতম 50% নম্বর সেখানে সিকিউর করতে হবে। এবং আরেকটা জিনিস সেটা হচ্ছে যে প্রশ্নপত্র 1-এ তুমি যদি 33% নম্বর সিকিউর করো, তবেই তোমার প্রশ্নপত্র 2 প্রশ্ন দেখা হবে এবং প্রশ্নপত্র 2-তেও তোমাকে 50%-এর ওপরে নম্বর পেতে হবে। তাহলে তুমি মেধাসূচিতে আসার সম্ভাবনা তোমার রয়েছে। তারপরে তো র্যাঙ্ক অনুযায়ী, তারপরে তো কম্পিটিশন হবে, র্যাঙ্ক তৈরি হবে, সেইভাবে হবে। আরেকটা যেটা গুরুত্বপূর্ণ বিষয়, খুবই ভালো লাগলো আমার এই জায়গাটা এবং আশা করি তোমাদেরও এই জায়গাটা হওয়া উচিত এবং আমাদের পশ্চিমবঙ্গেও এই জিনিসটা এখন তো খুবই জরুরি হওয়া উচিত এই জিনিসটা, যেটা বলছে मेधा सूची में एक से अधिक अभ्यर्थियों के प्राप्त अंक समान रहने पर मेधा का निर्धारण अभ्यर्थियों की जन्म तिथि के आधार पर किया जाएगा तथा अभ्यर्थी जिनकी उम्र ज़्यादा होगी उन्हें अपेक्षाकृत ऊपर स्थान मिलेगा। দেখো তো কত সুন্দর একটা নিয়ম, যে বয়সের ক্ষেত্রে যদি ধরো তুমি আমার সিনিয়র হয়ে থাকো বা আমি তোমার সিনিয়র হয়ে থাকি, দেখা গেল আমরা দুজনেই বাংলা পরীক্ষায় বসেছি এবং সেখানে আমরা আমাদের টোটাল মার্কস হয়ে দাঁড়িয়েছে 80%-এর কাছাকাছি। তুমিও 80% পেয়েছো, আমিও 80% পেয়েছি। এবার যেহেতু তুমি আমার থেকে সিনিয়র, সেই জন্য তুমি আমার থেকে এক র্যাঙ্ক আগে থাকবে, বা আমি যদি সিনিয়র হই তাহলে পরে আমি তোমার থেকে এক র্যাঙ্ক এগিয়ে থাকবো, ঠিক আছে, নম্বরের ভিত্তিতে। এইবার বলছে যে যদি দেখা গেল যে তো আমাদের বয়সও এক এবং আমাদের নম্বরও এক, সেক্ষেত্রে কি করবে? সেক্ষেত্রে ওরা এটা করবে যে তোমার হয় ug বা pg-র নম্বর দেখে যার নম্বর বেশি থাকবে তাকে র্যাঙ্কে আগে দেওয়া হয়। তাহলে সব দিক থেকে কিন্তু ন্যায়ভাবে আমাদেরকে এখানে মানে বলা হচ্ছে যে পরীক্ষায় কোনোভাবেই নিরপেক্ষতা সবসময় বজায় রাখা হবে এবং সিনিয়রিটিকে কিন্তু মান্যতা দেওয়া হবে। এটা হওয়া দরকার, অবশ্যই হওয়া দরকার। যেদিকে যেরকম পরিস্থিতি চলছে সব দিকেই, সেখানে কিন্তু এই জিনিসটা রাখা খুব দরকার, ঠিক আছে। আমি তাহলে এখনও পর্যন্ত এই নোটিশের মধ্যে কিন্তু সিলেবাসের কথা বলতে যতটুকু আমরা বুঝলাম সেটা হচ্ছে 200 নম্বরের যে প্রথম পত্রের পরীক্ষাটা হবে, বিশেষ করে এইখানে তোমরা দেখতে পাচ্ছ সেই প্রথম পত্রতে 200 অঙ্কের পরীক্ষা হবে এবং সেখানে সাধারণ জ্ঞান এবং কম্পিউটার, হিন্দি, ইংরেজি থাকবে, যেটা স্নাতক স্তরের অর্থাৎ ug লেভেলের পরীক্ষা হবে, ঠিক আছে। আর প্রশ্নপত্র 2-এর মধ্যে স্নাতকোত্তর অর্থাৎ pg লেভেলের প্রশ্নপত্র এখানে হবে। অর্থাৎ বুঝতেই পারছি আমরা বাংলাতে কী ধরনের প্রশ্ন এখানে হতে যাচ্ছে। 300-তে পরীক্ষা, ঠিক আছে, 3 ঘন্টা 3 ঘন্টা করে। তাহলে কি পরিমাণ পড়াশোনা করতে হবে সেটাও কিন্তু আমাদের বুঝে নিতে হবে। এবার বিষয়টা হচ্ছে যে ঝাড়খণ্ডের যে যারা শিক্ষক নিয়োগের পরীক্ষায় বসতে চাইছো বা বসবে বলে ঠিক করেছো, এখন অবধি ফর্ম ফিল আপের ডেট থেকে শুরু করে ফর্ম ফিল আপের যাবতীয় যা কিছু এখনও কিছুই এগুলো দেওয়া হয়নি। জাস্ট একটা খসড়া আমাদের সামনে দেওয়া হয়েছে যে পরীক্ষা হবে এবং কবে হবে, কী ব্যাপার, এই বৃত্তান্তগুলো আমরা অবশ্যই আমাদের চ্যানেলে ধাপে ধাপে আনবো। এবং ঝাড়খণ্ডের পরীক্ষা যারা দিতে চাইছো তারা অবশ্যই আমাকে কমেন্টে জানাবে যে তোমরা দিতে চাইছো কিনা। আমরা সেই হিসাবে কিন্তু অবশ্যই তোমাদের সঙ্গে যে সিলেবাস রয়েছে, যেই সিলেবাসে আমরা এগোবো সেই সিলেবাসটাও তোমাদের সামনে আনার চেষ্টা করব আমরা খুব তাড়াতাড়ি। সেই জন্যই এই ভিডিওটি যতটা পারো বন্ধুবান্ধবের সঙ্গে শেয়ার করে দাও, যাতে তারাও এই বিষয়গুলো জানতে পারে। এবং এরকমই আপডেট থাকার জন্য কিন্তু আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। যারা নতুন দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, ভিডিওটি ভালো লাগলে লাইক করে নেবে এবং শেয়ার করতে কিন্তু অবশ্যই ভুলবে না। এবং আমি কিন্তু তোমাদের কমেন্টের জন্য অবশ্যই অপেক্ষা করব। তাহলে পরবর্তীতে এরকমই কোনো ভিডিও নিয়ে আলোচনা করা হবে। ততক্ষণ সঙ্গে থেকো, পড়াশোনায় থেকো, লক্ষ্যে থেকো। ধন্যবাদ।